নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গে যুযুধান দুই পক্ষ, আপনারা জানেন নিশ্চয়ই। দুই পক্ষ বলতে আমি কাদের কথা বলছি? একদিকে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনে অনড়, যাদের পাশে আছে পুরো জনতা, আর একদিকে সরকার, অর্থাৎ এই রাজ্যে তৃণমূল সরকার, মানে Mamata Banerjee র সরকার, যে সরকার যে করেই হোক দমন করে পীড়ন করে নিজেদের জায়গাটা ধরে রাখতে, আর একদিকে সোচ্চার হয়ে থাকা আন্দোলনরত কিছু জুনিয়র ডাক্তার যার পাশে আপামর জনগণ আছে। এই দুই পক্ষ, অনড় দুই পক্ষকে নিয়েই এই মুহূর্তের প্রতিবেদন। আপনারা জানেন গতকাল থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, মানে গতকাল আন্দোলনকারী ছাত্রছাত্রীদের, মানে জুনিয়র ডাক্তারদের, তাদেরকে ডেকেছিলেন স্বাস্থ্যমন্ত্রী, মানে দেখলাম যেটা, কারণ স্বাস্থ্যমন্ত্রী নিজে বক্তব্য রাখলেন একদম নবান্নে বসে। আসলে ডেকেছিলেন মুখ্য সচিব মনোজ পান্ত, তিনি ডেকেছিলেন এবং ডেকেছিলেন জুনিয়র ডাক্তারদের এবং তাদের স্মরণ করিয়ে দিয়ে চিঠি দিয়েছিলেন, মানে ইমেল করেছিলেন আর কি, যে আপনারা আসুন, কারণ সুপ্রিম কোর্টের যে রায় আছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে আপনাদের আসার কথা ছিল, কিন্তু আপনারা আসেননি, কাজে যোগ দেননি। এরপরে আপনাদের ডাকা হয়েছিল, আপনারা আসেননি, আজকে আসুন। কিন্তু গতকাল কেউই যাননি। উল্টে জুনিয়র ডাক্তার একটা শর্ত দিয়েছিলেন, সেই শর্তের পরিপ্রেক্ষিতে যাওয়ার কথা তিনি বলেছিলেন, মানে তারা বলেছিলেন। চারটে শর্ত মূলত রেখেছিলেন, আমি আপনাদের গতকালও জানিয়েছি। সেই চারটে শর্তের পরিপ্রেক্ষিতে এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ঠিক কি বলেছেন নবান্নে বসে, একবার আপনারা শুনুন। আমি জানি আপনারা জানেন, তবু একবার শুনুন।
সেই মেল কে কেন্দ্র করে একটি মেল আসলো সিএমওতে ভোর 3:45। আমরা এইটা প্রশ্ন করতে চাই যে কোন সিএমওতে কোন মেল 3:45 এই ব্যাপার নিয়ে আসা, এটা কি খুব স্বাভাবিক? নিশ্চয়ই নয়, সবাই মানবেন এটা। তাহলে কি এর পেছনে কোনো রাজনীতি লুকিয়ে আছে? আসলে রাজনীতি লুকিয়ে আছে বলেই তাই এই ধরনের ঘটনা প্রবাহ আমরা দেখছি। 3:45-এর মেল, তারপর আজকে 3:21 অথবা 3:23-এ মাননীয় মুখ্য সচিব একটা মেল করে 6টায় আসবার কথা বললেন, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা আগে এই মেল গেছে আসার জন্য। 6টায় আসবেন 12 থেকে 15 জন প্রতিনিধি, তারা আসতে পারেন। কিন্তু আমরা দেখলাম যে সেই মেলের উত্তর এলো পরে, অর্থাৎ প্রায় 2 ঘন্টা পরে এলো যে কিছু শর্ত দিয়ে, যে এই এই শর্ত, এটা লাইভ টেলিকাস্ট হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে থাকতে হবে এবং তাদের যা যা কিছু তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে কথা বলতে হবে। এটা আমি জনসাধারণের কাছে এই কথাটাকে পরিষ্কার করে দিতে চাই যে মানুষ জানেন যে রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়, কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না। এটা চলতে পারে না, অর্থাৎ খোলা মন নেই। অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন, আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে। এবং আবারও এটা বলতে চাই যে এই পরিষেবা কিন্তু রোগীর পরিষেবা, এবং সেই রোগীর পরিষেবাকে বঞ্চিত করা কোনো রোগীকে, এটা বোধহয় সঠিক এই পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এটা যারা জুনিয়র ডাক্তার তারা ভাববেন। এবং আমি জুনিয়র ডাক্তারদের কাছে বলবো যে এই যে রাজনীতির প্রভোকেশন, এটার মধ্যে আপনারা না গিয়ে আপনাদের যেটা করণীয়, যার জন্য আপনারা এই নোবেল প্রফেশনে এসেছেন, সেই নোবেল প্রফেশনের যা যা কর্তব্য সেটা আপনারা নিশ্চিতভাবে পালন করুন। এটা আপনাদের কাছে আমাদের আবেদন বলুন, আমাদের অনুরোধ বলুন, যেটা আমরা বারবার করছি। এবং মাননীয় সর্বোচ্চ আদালত যে অর্ডার দিয়েছেন, যে ডিরেকশন দিয়েছেন, সেই ডিরেকশনগুলো পালন করতে সেটাও অনুরোধ করব, আবেদন যেটাই বলুন।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বললেন কোনো শর্ত মানা হবে না। তিনি রাজনৈতিক অভিসন্ধি খুঁজে পাচ্ছেন, কারণ রাত্রি 3:45 বা 3:47-এ ইমেল গেছে বলে। অদ্ভুত ব্যাপার, যারা রাত জেগে আন্দোলন করছে তারা রাত্রিবেলা পাঠাবে না তো কি সকালবেলা পাঠাবে? যখন খুশি তারা পাঠাতে পারে, পাঠিয়েছে। রাত্রিবেলা ইমেল পাঠানো যদি রাজনীতি হয় তাহলে তো অনেক কিছুই অনেক রকম হয়ে যায়। যাই হোক, চন্দ্রিমা ভট্টাচার্য যেটা ভালো বুঝেছেন বা এই রাজ্যের রাজ্য সরকার যেটা ভালো বুঝেছে সেটা বলেছে। তারা কিন্তু অদম্য, মানে তারা দমবে না, আমরা দমবো না, আমরা নত করব না মাথা, এটা হচ্ছে Mamata Banerjee র স্ট্যান্ড। কিন্তু জুনিয়র ডাক্তারদের যে দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে সহজেই কিন্তু মাথা নত করা উচিত ছিল, কারণ তারা দাবিটা ন্যায্য রেখেছে। দেখুন, Kolkata পুলিশ কমিশনারের পদত্যাগ, Mamata Banerjee নিজে বলছেন যে তিনি পদত্যাগপত্র দিয়েছিলেন, তারপরেও কেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় তার পদত্যাগপত্র গৃহীত করলেন না কেন? এই প্রশ্নের উত্তরটার মধ্যে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। দেখুন, Sandip Ghosh এর যে ইতিহাস, মানে Sandip Ghosh সম্বন্ধে আমরা যা জেনেছি, সেখানে তিনিও কিন্তু গিয়েছিলেন প্রথম দিকেই একদম ছাত্রদের আন্দোলনের সঙ্গে সঙ্গে যে আমি পদত্যাগ করছি। তখনও মমতা বন্দ্যোপাধ্যায় তার পদত্যাগপত্র নেননি। কেন নেননি জানা যায়নি, তাকে উল্টে ট্রান্সফার করে দিচ্ছিলেন। পরবর্তী ক্ষেত্রে আদালতের নির্দেশে তার 15 দিনের ছুটি হয়, আপাতত তিনি শ্রীঘরে আছেন, মানে সিবিআই তাকে টেনে নেয় এবং সিবিআই তাকে গ্রেপ্তার করে, আপাতত জেল হেফাজতে আছে। এরপরে আবার তাকে সিবিআই টেনে নিয়ে গিয়ে প্রশ্ন উত্তর করতে পারে, জেরা করতে পারে। তো সেদিনে সে অভিজ্ঞতা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনই পারতেন Sandip Ghosh এর রেজিগনেশনটা গ্র্যান্ট করতে বা গ্রহণ করতে এবং তাকে কাজ থেকে ছুটি দিয়ে দিতে। একই জিনিস কিন্তু লাগু হচ্ছে এই Kolkata পুলিশ কমিশনারের বিরুদ্ধেও, মানে বিনীত গোয়েলের বিরুদ্ধে। তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ প্রত্যেকটা মানুষের আছে। শুধু জুনিয়র ডাক্তার দাবি করছে কি মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়াল লিখন পড়তে ভুলে গেছেন। দেওয়াল বলছে কিন্তু জুনিয়র ডাক্তারদের পাশে সাধারণ মানুষ আছেন, জনসাধারণ তাদের পাশে আছেন। কোনো একজন গৃহশিক্ষক পুজোতে জামা কাপড় কিনবেন না, পরিবারকে কাউকে দেবেন না ভেবে সমস্ত টাকা দিয়ে, সেই টাকা দিয়ে তিনি জুনিয়র ডাক্তারদের, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের পাশে এসে দাঁড়িয়েছেন, খাবার নিয়ে এসে, শুকনো খাবার দাবার নিয়ে এসে, জল নিয়ে এসে, যে যেভাবে পাচ্ছে সাহায্য করছে, তাই না? তার মানে এই আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন হয়তো জুনিয়র ডাক্তার তাদের দাবি দাওয়া নিয়ে বলছে এদের দাবি মানবো কেন, না, এই আন্দোলনটা কিন্তু সমস্ত জনগণ এটাকে মেনে নিয়েছে, তারা সবাই পাশে আছে, অন্তত Kolkata র মানুষ অন্তত পাশে আছে দেখতে পাচ্ছি। আবার দেখুন একদম নৈহাটি থেকে তারা গেছেন, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে মানুষ যাচ্ছেন, সাধারণ মানুষরা যুক্ত হয়ে গেছেন। এই যে RG Kar যে প্রতিবাদ চলছে বা প্রোটেস্ট চলছে, এই প্রোটেস্টটা কিন্তু সবাই মেনে নিয়েছেন এবং সবাই পাশে আছেন। আর এটা বুঝতে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করছেন, তিনি ভাবছেন এটা ওই শর্ত দিয়েই চলবে, কিন্তু এসব তো চলছে। এবার আমার একটাই জিনিস যেটা আমার মনে হচ্ছে, এর পরে কি হবে, মানে এর পরে কি কি হতে পারে, এটা নিয়ে আপনার মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন আছে যে এটা কি চলবে লাগাতার? উত্তর হচ্ছে না, এটা লাগাতার কিন্তু চলবে না, হয় আজকেই শেষ হবে অথবা আগামীকাল শেষ হয়ে যাবে। আপনার বিশ্বাস হচ্ছে না? আমি কোনো জ্যোতিষী নই যে হাত দেখে বলবো বা ভবিষ্যৎ দেখে বলতে পারবো, এরকম ক্ষমতা আমার নেই। কিন্তু পরিস্থিতি যা বলছে তাতে বলছে হয় আজকে মিটে যাবে অথবা আগামীকাল। কারণ সরকারকে একটা স্ট্যান্ড নিতেই হবে, যা চলছে পরিস্থিতি তাতে সরকারকে একটা স্ট্যান্ড নিতেই হবে। এই যে বারবার মৃত্যুর দাবি, মানে মৃত্যুর জন্য দায়ী কারা, এটা নিয়ে বলছে না জুনিয়র ডাক্তাররা? মনে রাখবেন এবার থেকে কিন্তু প্রত্যেকটা মৃত্যুর জন্য যদি এই যে আন্দোলন চলছে এর ফলে যে মৃত্যু হয়েছে বলে যদি তৃণমূল দাবি করে, তাহলে কিন্তু প্রতিটা মৃত্যুর জন্য দায়ী থাকবে মমতা ব্যানার্জির এই সরকার। কেন? কারণ হচ্ছে যে শর্তগুলো রেখেছে সেই শর্তগুলো প্রত্যেকটা মানুষ বলছে এটা মানা উচিত। বিনীত গোয়েলের পদত্যাগ যেটা নিজে দিয়েছিলেন বলে Mamata Banerjee জানিয়েছেন, সেটা গ্রহণ করা উচিত, তাকে আপাতত সরিয়ে দেওয়া উচিত। যদি তার কোনো দোষ না থাকে আবার ফিরে আসবে, সিম্পল ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে দুর্নীতি মুক্ত বলে প্রমাণ করার জন্য মন্ত্রিসভা ত্যাগ করতে পারেন তার সততা দেখানোর জন্য, এক্ষেত্রে পারেন না, আসলে সেই দেখানোর জায়গায় তিনি নেই, কিন্তু ঝুঁকতে তাকে হবেই, এই দাবির কাছে ঝুঁকতে হবে। এদিকে ডাক্তারদের আন্দোলন কিন্তু ধীরে ধীরে অন্য জায়গায় চলে গেছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকেও কিন্তু বিভিন্নভাবে কি বলবো আপনাকে, যে থামানোর জন্য এরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, কখনো ধমকি কখনো হুমকি। কিন্তু লাভের মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে শত অপমান করলেও বিজেপির কার্যকর্তারা কিন্তু কেউই এই আন্দোলনের বিরুদ্ধে যায়নি কিন্তু। যেভাবে গতকাল বিজেপির জেনারেল সেক্রেটারি অগ্নিমিত্রা পালকে যেভাবে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে পার্টি অফিসে যাওয়ার সময়, পার্টি অফিসটা ওইখানে যেখানে এরা ধর্ণা দিচ্ছে সেখানেই পার্টি অফিস, তাই পার্টি অফিসে যাওয়ার জন্য তিনি যাচ্ছিলেন, সেখানে যেভাবে তার বিরুদ্ধে বলা হয়েছে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, এটা অনভিপ্রেত ছিল। তারপরেও কিন্তু বিজেপি এই আন্দোলনকারী ছাত্রছাত্রীদের বিরুদ্ধে একটা কথা বলেনি। তারা বলেছেন ঠিক আছে আমার বোনের মতো তারা যা বলেছে বলেছে, কিন্তু এটাই যদি সিপিএম এর কেউ হতো তার বিরুদ্ধে কি বলতে পারতো? এই প্রশ্নটা অনেকে করছেন। আর এখানেই মনে রাখবেন কিন্তু আন্দোলনের মধ্যে কিছু লোক এমন করে ফেলছেন যেটা অনেকের কাছে আবার দৃষ্টিকটু লাগছে। তাই এই আন্দোলনটা জনগণের আন্দোলন হয়েও কোথাও গিয়ে যেন একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে কিছু মানুষের জন্য। কোনো একজন রাজনৈতিক ব্যক্তি যদি তার ওই মঞ্চের মধ্যে এসে যায়, আমরা দেখেছি অনেক জায়গায় আন্দোলন যেখানে অরাজনৈতিক হয়, সেখানে যদি রাজনৈতিক কেউ এসে যায় তাকে বলা হয় আপনি এখান থেকে চলে যান দয়া করে। এটা রাজনীতির মধ্যে কিন্তু গো ব্যাক গো ব্যাক বলা দরকার নেই, সে তৃণমূলের কাউকে বলার দরকার নেই বা সিপিএম এর কাউকে বলার দরকার নেই বা বিজেপির কাউকে বলার দরকার নেই, আমি এটা বিশ্বাস করি, বা কংগ্রেসের কাউকে।
কি যেন বাদশাহ মৈত্র, তার পরিচয় কিন্তু বামপন্থী, শ্রীলেখা মৈত্র বামপন্থী, এরা সব বামপন্থী, এদের পরিচয় বামপন্থী। এরা যদি আসে তাদেরকে কি গো ব্যাক গো ব্যাক করবেন? এগুলো করা উচিত নয়। যাই হোক, যেটা বলছিলাম, তো তারপরেও কিন্তু বিজেপি, যেটা এই রাজ্যে সবচেয়ে বড় দল, রাজনৈতিক দল, মানে তৃণমূলের পরেই যারা লড়তে পারে, যারা এই সরকারকে ফেলতে পারে, তার জায়গায় থাকা দল হচ্ছে বিজেপি। সিপিএম নেই, কংগ্রেসও নেই। সবচেয়ে বড় বিরোধী দল যেটা, সেই বিরোধী দলকে এইভাবে হেটা করে দেওয়া, গো ব্যাক গো ব্যাক করা, তারপরেও কিন্তু তারা পাশেই আছে, বলছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পাশে আমরা আছি। এটা বড় ব্যাপার, এটা প্লাস পয়েন্ট। কিন্তু এটাকেই কেউ বা কারা এটাকে নষ্ট করার চেষ্টা করছে নিজেদের স্বার্থে। যারা এই আজাদি স্লোগান তুলছেন বা যারা বলছেন হর ঘর সে ওই কি যেন, হ্যাঁ ওই আফজল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায় মতো, Tilottoma হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায়, এইসব স্লোগান যারা তুলছেন, বা হাম মাঙ্গে আজাদি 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 বা হাল্লা বল, এই যে বলছেন যেগুলো, এগুলো একটা অন্য টাইপের। তো এইসবগুলোকে বাদ দিলে বাকি কিন্তু ছাত্র আন্দোলন, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে কিন্তু সবাই আছে। আর এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা প্রশ্ন আসছে যে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝুঁকতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে নিতে হবে, পদত্যাগগুলো গ্রহণ করা উচিত, যাদের যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আমার মনে হয়। জানি না, কারণ আমরা সবাই চাই আন্দোলন যেরকমভাবে চলছে, জুনিয়র ডাক্তাররা রাস্তায় যেভাবে আন্দোলন করে যাচ্ছেন, এর একটা শেষও দরকার আছে। চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে এই অভিযোগ আমি করছি না, কিন্তু এর একটা শেষেরও দরকার আছে। কারণ এইভাবে লাগাতার আন্দোলন করে যাবেন জুনিয়র ডাক্তাররা, যেখানে পরিষেবা, এই পরিষেবার ব্যাপারটাও কিন্তু প্রশ্ন উঠে যাবে। আর ধীরে ধীরে মানুষের মনটাকে মিশিয়ে দেওয়ার চেষ্টা চলবে। যদিও বাংলার জনগণ জুনিয়র ডাক্তারদের পাশে আজও আছে। তাই সব শেষে আমি বলতে পারি, দুপক্ষকেই নমনীয় হতে হবে এবং হয়ে গিয়ে আগে সিপির পদত্যাগ করাতে হবে, এটা ছাড়া কিন্তু উপায় নেই। সিপির পদত্যাগ হলে তবেই কিন্তু এই আন্দোলন থেমে যাবে। একটা সিপির পদত্যাগ দরকার, আর স্বাস্থ্য সচিবের যিনি আছেন তারও পদত্যাগ দরকার। আমরা জানি খাদ্য সচিবকে এর আগের বারে সরিয়ে দেওয়া হয়েছিল, দোষ করেছিলেন করোনার সময় বালু, মানে জ্যোতিপ্রিয় মল্লিক, যাকে ঘিরে এত অভিযোগ হচ্ছে, কিন্তু খাদ্য সচিব তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। কাজে এক্ষেত্রেও করা যেতে পারে, স্বাস্থ্য সচিবকে সরানো যেতেই পারে আমার মনে হয়। যাই হোক, আপনারা কি ভাবছেন সেটা জানাবেন। আমার যেটা মনে আমি বললাম, আর যেটা যদি মনে আমি কোথাও ভুল বলেছি সেটাও জানাবেন, কারণ আমার ভুল হতেই পারে। এই আন্দোলন চলুক, জাস্টিস পাক অভয়, এটা আমরা সবাই চাই, প্রথম দিন থেকে চাই। আমার মনে হয় সরকারের উচিত বোঝা এবং বুঝে এই ব্যাপারটা নিয়ে ছেলে মানুষই না করে, এই আমার জেদ ধরে রাখবো এটা না করে নমনীয় হওয়া এবং বোঝা। কারণ একবার যদি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, সিনিয়র ডাক্তাররা যদি তারা পদত্যাগ করেন, রেজিগনেশন করেন, পরিস্থিতি কি হবে এটা চিন্তা করলে শিউরে উঠতে হয়। যাই হোক, কী হবে আগামী দিন দেখা যাবে। তবে আমার মনে হচ্ছে এবার দুদিনের মধ্যে হয়তো মিটে যাবে, হয় আজ নয়তো কাল, দেখা যাক কী হয়। কি বলেন? চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।